আসসালামু আলাইকুম গাইস, আজকে আপনাদেরকে সুন্দর একটি বন্দর নিয়ে কিছু দেখাবো এবং বলবো নারায়ণগঞ্জ বন্দর নিয়ে। নারায়ণগঞ্জ বন্দরটি শীতলক্ষ্যা নদীর তীরে অবস্থিত। শীতলক্ষ্যা তীরে বন্দর নারায়ণগঞ্জ। নদীর স্রোতে বয়ে চলছে জীবনের তরঙ্গ। প্রাচীন এই জনপদ ইতিহাসের সাক্ষী, বাণিজ্য আর ঐতিহ্য ভরা এই তো নারায়ণগঞ্জ বন্দর কর্মব্যবস্থার মুখরিত। এখানে গড়ে উঠেছে নতুন নতুন গল্প। নদীর বুকে চলে জাহাজ, মালামাল পরিবহন, ছোট্ট ছোট্ট নৌকা। এখানে কত মানুষ আসা যাওয়া করে, দূর দূরান্ত থেকে মানুষ এসে আনন্দ হয়, নৌকা ভাড়া করে ঘোরাফেরা করে, অর্থনীতির চাকা ঘুরে। এই যেন জীবনের স্পর্শ বন্দর নারায়ণগঞ্জ। তুমি শুধু একটি নাম নয়, তুমি যে জড়িয়ে আছো এই দেশের ঐতিহ্য। তোমার বুকে জেগে আছে নতুন প্রজন্মের আশা। নারায়ণগঞ্জ বন্দর, তুমি অবশ্যই বাসা। মহামান বাংলা ঐতিহ্যময় এক শিল্প নগরী নারায়ণগঞ্জ বন্দর উপজেলা। রূপসী বাংলা অপরূপ নিদর্শন অঞ্চলে রয়েছে সর্বজনিত পরিচিত। 1962 সনে বন্দর পুলিশ থানার রূপান্তরিত হয়। বন্দর পুলিশ থানা অঞ্চলটি 1993 সন পর্যন্ত নারায়ণগঞ্জ মহকুমার নারায়ণগঞ্জ সদর প্রশাসনিক সার্কেলের আওতাভুক্ত থাকে এবং এর একটি অংশ 1993 সন পর্যন্ত নারায়ণগঞ্জ শহরে অংশ হিসেবে নারায়ণগঞ্জ পৌরসভায়, যা বর্তমানে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন অন্তর্ভুক্ত থাকে। নারায়ণগঞ্জ বন্দর হচ্ছে প্রশাসনিক বিকেন্দ্রিত কারণে আওতায় 1983 সনের 1 আগস্ট বন্দর উপজেলা সৃষ্টি হয় এবং 1993 সনে নারায়ণগঞ্জ পৌরসভা শীতলক্ষ্যা নদীর বুকে অঞ্চলিত নিয়ে কদমপুর শহর পৌরসভা গঠিত হয়। নারায়ণগঞ্জ বন্দরটি গুছানো অনেক সুন্দর একটি বন্দর, যা মানুষ এখানে এসে বিকালবেলা জীবনের আনন্দটুকু পায়। এখানে বন্দরটি যারা আসবেন তারাই অনেক কিছু উপভোগ করতে পারবেন। ছোট্ট ছোট ডেঙ্গি নৌকা, জাহাজ, অনেক কিছুই আছে এখানে। ছোট্ট ছোট নৌকা আছে, চার দোকান আছে।